শুভ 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 দিন, শাহীন ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দলের নেতাকর্মীদের কাছে দোয়া চেয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shaheen. রোববার বিকেলে বিএনপি নেতা are you Chowdhury শাহীনের জন্মদিন উপলক্ষে ছাত্রদল নেতৃবৃন্দ শুভেচ্ছা জানাতে আসলে তিনি সবার কাছে দোয়া কামনা করেন। এ সময় নেতৃবৃন্দ শুভেচ্ছা জানিয়ে এবং কেক কেটে জন্মদিনের সূচনা করেন। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুর রহমানের নেতৃত্বে আসা প্রতিনিধি দলে অন্যান্যের মধ্যে চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার কবির সাইমন, মোহাম্মদ সামি, মোহাম্মদ আরাফাত, আকাশ, তামিম ও কাইফ উপস্থিত ছিলেন।
আজকে আমার জন্মদিনে যারা শুভেচ্ছা জানাচ্ছেন এই ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, টেলিফোনের মাধ্যমে, আবার টেলিফোন কেক কেটে, আমি সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
এবং কেক কেটে।
আজকের এই দিনে আর বেশি মনে পড়ছে যে আমার আম্মার কথা, যিনি দুনিয়া থেকে চলে গেছেন। আমার এই জন্মদিনে আমি ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সাথে সাথে আমি আজকের এই জন্মদিনে স্মরণ করছি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং ওনার সন্তান তারেক রহমান কোকোকে, আরাফাত রহমান কোকোকে। আমি আশা করব জাতির কাছে, আমাদের দলের নেতাকর্মীদের কাছে আপনারা সবাই দোয়া করবেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য, উনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে এসে আবারও বাংলাদেশের খেদমত করতে পারেন এবং ওনার ছেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য বিশেষ করে দোয়া করবেন, যাতে সে আমাদের দলের আমাদের দলের হাল ধরে এই দলকে আরো সুসংগঠিত করতে পারেন।
Desk news, Progoti twenty four T V.